গঠন করা যায়। তাহলে এখন আমি কি করব, 1 থেকে 4 পর্যন্ত উত্তর বের করে নিব। 1 দিয়ে আমি লিখে ফেলেছি কতটি 0.1 দ্বারা 2.1 গঠন করা যায়। তার মানে এখানে 0.1-এর সাথে আমি কত গুণ দিব, গুণ দিলে আমার 2.1 হবে। দেখ এখানে দেওয়া আছে কি আমার দশমিক, এখানে দেওয়া আছে মাঝখানে আমার দশমিক, এখানে দশমিকের শেষে কয়টা সংখ্যা দেওয়া আছে একটা, এখানে দশমিকের শেষে কয়টা সংখ্যা দেওয়া আছে একটা। তাহলে আমি যদি এখান থেকে দশমিকগুলো উঠিয়ে ফেলি আমার কত হয় 21। 2.1-এ দশমিক সরিয়ে ফেলে কত হয় 21, আর 0.1-এ দশমিক সরিয়ে ফেলে কত হয় 0.1। শূন্যের যেহেতু দাম নাই তাহলে কি করবো আমি এই সংখ্যাকে 1 দিয়ে গুণ দিব। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব, কারণ এখানে দেখো আমি শূন্য ধরে নিই কি জন্য, দশমিকের আগে শূন্যের কিন্তু আমার কোনো দাম নেই, তাই আমি এখানে শূন্য ধরবো না। তাই 21কে এখন আমি 1 দিয়ে গুণ দিয়ে নিব, তাহলে হবে 1 1 1, 2 1 2, তাহলে কত হয় 21। তার মানে হচ্ছে 21টি 0.1 দ্বারা 2.1 গঠন করা যায়, কারণ এখানে আমার আছে কত 0.1। কয়টা সংখ্যার আগে দশমিক আছে আমার একটা সংখ্যা, তাহলে যদি আমি এখানে গুণফল 21-এর এখানে একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিই আমার কত হয় 2.1। তাহলে দেখো আমি কিন্তু 21কে 0.1 দিয়ে গুণ দিয়েছি, আর কত হয়েছে আমার 2.1। তার মানে এখানে 0.1 আছে আমার 21টি, তাই লিখে ফেলবো সুতরাং 0.1 আছে 21টি। 2 দিয়ে লিখে ফেলেছি কততে 0.01 দ্বারা 0.19 গঠন করা যায়। তাহলে এখানে আমি বের করে নিব যে কত সংখ্যার সাথে 0.01 গুণ দিলে আমার 0.19 হবে। তাহলে এখানে দেখো দশমিক দেওয়া আছে, এখানে আমার দশমিক দেওয়া আছে, এখানে দশমিকের শেষে দুইটা সংখ্যা, এখানে দশমিকের শেষে দুইটা সংখ্যা দেওয়া আছে। তাহলে আমি কি করবো, এখান থেকে যদি দশমিকগুলো উঠিয়ে দিই তাহলে আমার হয় 0 0 1। এখানে দশমিকের আগে শূন্যের কিন্তু আমার দাম নেই, তাহলে দশমিকের পরে দেওয়া আছে আমার 0 1। আর এখানে দশমিকের আগে শূন্য দাম নেই, তাহলে দশমিকের পরে দেওয়া আছে 1। এখানে কি করবো আমি দশমিক উঠিয়ে ফেলবো, আর দশমিকের আগে যেহেতু শূন্যের দাম নেই তাই আমি শূন্য লিখবো না, তাই এখানে কি করবো আমি 19কে এখানে 0.01 দিয়ে গুণ দিব। তাহলে হয় 9 1 9, 1 1 1, শূন্য দিয়ে গুণ দিব, তাহলে শূন্য দিয়ে গুণ দিলে শূন্য হবে। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে এখানে দেখো কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে দুইটা সংখ্যা, তাহলে এখানে যদি আমি দুইটা সংখ্যার আগে দশমিক দিই আমার কিন্তু হয়ে যায় 0.19। তার মানে হচ্ছে আমি 19কে 0.01 দিয়ে গুণ দিয়েছি, তাহলে 19কে 0.01 দিয়ে গুণ দিলে কত হয় আমার 0.19। তার মানে এখানে 0.01 হচ্ছে কয়টি আমার 19টি, আর 19 দিয়ে গুণ দিলে কিন্তু আমরা 0.19 হয়। লিখে ফেলবো সুতরাং 0.01 আছে 19টি। দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি কততে 0.001 দ্বারা 0.195 গঠন করা যায়। তাহলে এখানে দেখো দশমিক দেওয়া আছে দুইটা সংখ্যা, দশমিকের পরে হচ্ছে এখানে তিনটা সংখ্যা, এখানেও তিনটা সংখ্যা। তাহলে আমি কি করব, দশমিক উঠিয়ে এখানে পূর্ণ সংখ্যা তৈরি করে নিব। তাহলে শূন্য উঠাইলে এখানে সংখ্যা হয় আমার 195। এই 195কে এখানে আমি 0.001 দিয়ে গুণ দিব। তাহলে এখানে দেখো দশমিকের আগে কিন্তু শূন্যের দাম নাই, তাই এখানে আমি দশমিকের আগে শূন্য লিখবো না। তাহলে এখানে দশমিকের পরে হচ্ছে আমার 001। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। 1 দিয়ে 5কে গুণ দিলে 5 একে 5, 9 একে 9, 1 একে 1। শূন্য দিয়ে গুণ দিলে আমার শূন্য হবে, তাই শূন্য দিয়ে দিব। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলব। 5-এর 5, 9-এর 9, 1-এর 1, 0। তাহলে দেখো এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আমার তিনটা সংখ্যা। তাহলে এখানে তিনটা সংখ্যার আগে দশমিক দিলে কত হয় আমার 1.95। এখানে কত বের করতে বলা হয়েছিল 1.95। তার মানে হচ্ছে 195কে যদি আমি 0.001 দিয়ে গুণ দিই তাহলে আমার কিন্তু 0.195 হবে। তাহলে এখানে লিখে দিব 0.001 আছে 195। 4 দিয়ে লিখে ফেলেছি কততে 0.001 দ্বারা 42.195 গঠন করা যায়। তাহলে কি করবো আমি, কতর সাথে 0.001 গুণ দিলে 42.195 হবে, তা বের করে নিব। তাহলে এখানে আমার দশমিকের শেষে তিনটা সংখ্যা দেওয়া আছে, এখানে কয়টা সংখ্যা দেওয়া আছে দশমিকের শেষে তিনটা সংখ্যা। এখন আমি কি করবো, এখান থেকে দশমিকগুলি যদি উঠিয়ে ফেলি তাহলে কত হয় আমার 42,195। এই 42,195কে আমি 0.001 দিয়ে গুণ দিব, তাই এখানে লিখে ফেলবো আমি 001। এখানে দেখো দশমিকের আগে কিন্তু 42 ছিল বলে এখানে আমি 42 নিয়ে নিয়েছি। এখানে দশমিকের আগে শূন্য আছে, দশমিকের আগে শূন্যের কোনো দাম নেই, তাই এখানে আমি আর শূন্য দিব না। আমি এখানে দশমিকের পরের সংখ্যাগুলো লিখে ফেলেছি। এখন গুণ দিয়ে মান বের করে নিব। 1 দিয়ে গুণ দিব, 5 একে 5, 9 একে 9, 1 একে 1, 2 একে 2, 4 একে 4, 0 দিয়ে গুণ দিব। শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্য হবে, তাই কি করবো আমি সংখ্যাগুলোর জায়গায় শূন্য বসিয়ে দিব। তারপরে হচ্ছে শূন্য, তাহলে সংখ্যাগুলোর জায়গায় আমি শূন্য বসিয়ে দিব। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 5-এর 5, 9-এর 9, 1-এর 1, 2-এর 2, 4-এর 4, 0 0। তাহলে এখানে কয়টা সংখ্যার আগে আমার দশমিক আছে? তিনটা সংখ্যা। তাহলে আমি কি করব, তিনটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিব, তাহলে হয় 42.195। দেখো এখানে সংখ্যার আগে যদি আমার শূন্য থাকে, শূন্যের কিন্তু দাম নেই। যদি সংখ্যার শেষে আমার শূন্য থাকে তাহলে কিন্তু শূন্যের দাম আছে। তাই এখানে 42-এর আগে যে শূন্য আছে এই শূন্য আমি ধরবো না। তাহলে কত হয়? 42.195। তার মানে 42,195কে যদি আমি 0.001 দিয়ে গুণ দিই তাহলে কত হবে? 42.195। তাহলে লিখে ফেলবে, সুতরাং 0.001 আছে 42,195। চারের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও।